আসসালামু আলাইকুম বন্ধুরা, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি স্ত্রীকে লাগাবেন। আপনার মনের চাহিদা আছে কিন্তু আপনি লাগাতে পারেন না, একবারের বেশি দুইবার আপনি করতে পারেন না। যখন আপনি দ্বিতীয়বার করতে যান তখন আপনার গোপন অঙ্গ এরকম নরম হয়ে থাকে, আগাটা ঢুকতে চায় না স্ত্রীর যোনিতে। সেই সব সমস্যার সমাধান নিয়ে এলাম আমি আরও একটি নতুন ঘরোয়া টিপস নিয়ে। সেই টিপসটির জন্য আমাদের চারটি মাত্র উপাদান। আপনি যদি দৈনিক একবার করে সকালবেলা যদি এটি খালি পেটে খেতে পারেন তাহলে আপনার আর কোনো ধরনের ওষুধ লাগবে না। সারাদিন আপনার এই গোপন অঙ্গকে অনেক বেশি শক্তিশালী করবে, অনেক বেশি বলতে অনেক বেশি। আপনি যখন এটা সকালে খাবেন, যখন রাতে আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে যাবেন, সহবাস করতে যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন আপনার গতকালকে কেমন ছিল, আজকে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার দেখানো মতো টিপসটি যদি আপনি হুবহু ফলো করতে পারেন, আপনার আর কোনো সমস্যাই নিয়ে থাকবে না। স্ত্রী মিলনে আপনি অনেকটাই সুখী হবেন। দাম্পত্য জীবনে কোনো ধরনের কোনো ওষুধ প্রয়োজন হবে না আপনার। তো আমার দেখানো টিপসটি আপনি হুবহু ফলো করবেন এবং একবার হলেও আপনি এটা করে দেখবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন, কমেন্ট করে জানাবেন। তো এটির জন্য আমাদের লাগবে খাঁটি গরুর দুধ, সাথে লাগবে আমাদের, এটি আমি ভেঙে দিয়েছি সেজন্য কালসে কালার হয়ে গেছে দেখুন। এখানে একটা ডিমের কুসুম, দুধের সাথে একটা ডিমের কুসুম মিক্স করবেন, সাথে দিবেন আপনি একটি বা দুটি লবঙ্গ। লবঙ্গটা ভেঙে একদম ছোট করে একদম ফাটাতে ফিশে নেবেন, ফিশে পাউডার করে নিয়ে এরকম ভিজিয়ে নেবেন। নাড়াচাড়া করে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার পরে আপনি এটা বা নাস্তার পরে বা আগে খালি পেটে খেয়ে নিন। প্রতিদিনের খাদ্য তালিকা আপনি রাখবেন। আর সাথে আপনি 5 থেকে 7টা আপনি কাজু বাদাম খাবেন। দেখুন পাকনা কাজু বাদামটা এটি খেয়ে নেবেন প্রতিদিন। খেয়ে নিয়ে তারপর আপনি দেখুন আপনার শরীরের নিস্তেজতা কতটুকু দূর হয়েছে, রাতের রাজা হয়ে গেছেন আপনি। তো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু আপনি স্ত্রীর মিলনে সক্ষম হয়েছেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন জিনিসটা কতটুকু আপনার কার্যকর হয়েছে। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।